এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নিউ অ্যানাদার ব্লগ সাফিয়া ব্লগসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে থাকুন, আজকে ছোট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। খুব নিমেষে আমি পরোটাগুলো বানিয়ে ফেলছি। এগুলো কিন্তু রাত্রে আমি সব কিছু বানিয়ে ফেলছি, সকালে শুধু এটা বেলে নিব। এটা তেলে ভিতরে তেল দিয়ে ভাজ করে রেখেছি। যাই হোক, সকালে নাস্তা করার পরে কিছু বাজার সদাই করলাম, যেহেতু মাসের প্রথম দিকে ডিম সব কিছুই শেষ, সবজি তরকারি সব কিছুই শেষ, মাসে বাজারও শেষ, তাই যা পেয়েছে তাই এনেছে। যাই হোক, সেগুলো আজকে রান্না করব। আসলে রান্না বান্না প্রতিদিনে থাকে, এটা প্রতিদিনও করতে হয়। এখানে তেলও শেষ হয়ে গেছে, তেলও আনা হয়েছে। যাই হোক, এখানে লইট্টা মাছ এনেছিল, সেটা এখন সুন্দর করে আমি কেটে ধুয়ে তারপর রান্না করব। কিছুটা রান্না করবো আর কিছুটা রেখে দিব, যেহেতু মুরগিও রান্না করব। আর এটাকে কে কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেটা দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। এখানে ম্যাজিক মশলাও দিয়েছিলাম, সব কিছু কষিয়ে রান্না করছিলাম। সব কিছু আর ভিডিও করে রান্না বান্না ভিডিও তেমন একটা দিনে জাস্ট একটু শেয়ার করা কি রান্না করেছি। যাই হোক, এটা কোনো ব্যাপার না, প্রতিদিন যে দেখাবো সেটাও কোনো বিষয় না, সবাই তো রান্না করতে পারে, তাই না? আমি যেভাবে রান্না করি বা সেটাই আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, এখানে আমার ফুলুটি রান্নাটা হয়ে গেছে। এটা চিটাগংয়ে খুবই ফেমাস একটা খাবার, আমার বাচ্চারাও খুবই পছন্দ করে। যাই হোক, এটা আমি একটু ভুনা ভুনা করে রান্না করেছি। এটা রান্না করা শেষ হলে আমার লইট্টা মাছও হয়ে গেছে। এখানে মুরগি আমি কষিয়ে নিব। ভাবছিলাম আলু দিব, যেহেতু আলু বাসায় ছিল না সেজন্য আর আলুটা দেওয়া হয়নি। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখানে মেয়ের জন্য রান্না করছি নুডলস, আমাদের জন্য আছে চা পরোটা, আমার ছেলেও চা পরোটা দিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।